Alhamdulillah. So Kalimullah Degree College is not just a field of education. You can say it's a family. I was a part of this family. Still now, today, I'm a part of this family and I'm proud of this college. And now I want to say you are the part of this family. So it's your responsibility to make the family proud. And you are known by your family and the family is known by you. Okay, that's why you all should take responsibility of yourself to study well, to make the family proud, to make the college proud, to make your teachers proud.
তো বললামই, সুমন সাহেব, তারপরে মামুন সাহেব, তারপরে আপনাদের কলেজের বিদ্যুৎ সাহেব জনাব মোয়াজ্জেম সাহেব, সুযোগ্য ইন্টেলিজেন্স থাকতে হয়, বুদ্ধিমত্তা থাকতে হয়, সেটা আপনাদের পছন্দ পাই বাবা। আজকে বলতে হয়, আমার বাড়ি কিন্তু গজারিয়া, হুসিন্দি গোয়ালগাঁও আমার বাড়ি। আব্বা আউয়াল মাস্টার, তিনি ছিলেন আমাদের হেডমাস্টার। এইখান থেকে লেখাপড়া করে আমি হরমা কলেজে ভর্তি হয়েছি। ওই কলেজে দীর্ঘদিন আমি ওই কলেজে ছিলাম এবং আমি বিভিন্ন কলেজে মিটিং করেছি। আমি যেহেতু ছাত্রদলের সভাপতি ছিলাম, তিন টার্ম ছিলাম আন্দোলনের সময়। কিন্তু ওই সময় যে ছাত্রদলের মিটিং করছি, যে ছাত্র দেখছি আজকে সেই তাও নাই। ঘটনা কি? কলেজ কোথায় গিয়ে পড়ছে জানেন? আপনাদের কলেজে গিয়ে পড়ছে, আপনারা যায় সেই জায়গায় পড়ছেন। আপনাদের নৈতিকতা বিবর্জিত হয়েছে। আপনি লেখাপড়া করেন, লেখাপড়া না করে নেতা হওয়া যায় না। কিসের আপনার জয় বাংলা স্লোগান দেন? কিসের? এখানে আমরা আছি, আপনার দেখতে তো হবে। আপনি যত বড় সংগঠন হোক, যত কিছু করেন, আপনার এখানে গজার কৃতি সন্তান এখানে কয়েকজন রয়েছে, তাদের সামনে এই বেয়াদবি সাহস কোত্থেকে পেলেন আপনারা? কেন এই সাহস দেখেন আপনারা? এত বড় সাহস কেন? আমরা কি ভাইসে আসছি নাকি? করতেই পারে, এক একজন এক এক থাকতেই পারে, এক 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 দল করতেই পারে। এই ধরনের কোন ধরনের আচরণ? যাক, যাই হয়েছে, আগামীতে এই ভুল হবে না আমি বিশ্বাস করি। আপনারা লেখাপড়া করেন, আমি যেই কলেজে লেখাপড়া করেছি, যেই কলেজে ভিপি হয়েছি, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় গেলে যদি ভাই মাসুম ভাই কোন কলেজে ভিপি ছিলেন? হরগঙ্গা বিশ্ববিদ্যালয় কলেজ, নৈরাচার বসে একটু। আমাদের কলেজে অনেক আর্থিক অনিয়ম হয়েছে, কলেজটা কোথায় নিয়ে গেছেন? আজকাল যদি কলেজে 700 ছাত্র থাকে, আজকে থেকে এই কলেজকে একটা প্রাতিষ্ঠানিকভাবে রূপ দিয়ে কলেজের সুনাম যেন সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে, বিভিন্ন জেলা থেকে যেন ছাত্র ভর্তি হইতেছে না, কলিমুল্লাহ কলেজে লেখাপড়া হচ্ছে, ওইখানে সমস্ত কিছু ঠিক আছে, আমরা ওই কলেজে ভর্তি হব। সেটা আপনাদের মাধ্যমে হইতে হবে এবং আপনাদের প্রফেসরদের মাধ্যমে হতে হবে। আপনারা সেদিকে নাই, কি করেন এগুলা? আমরা বিভিন্ন জায়গায় গল্প করি, অনেকেই বলে যে ভাই আপনাদের শিল্প এলাকা হয়েছে। হ্যাঁ, আমি বলছি আমাদের শিল্প এলাকা হয়ে গেছে, দুইটা কলেজ আছে, একটা গজার সরকারি কলেজ, একটা কলিমুল্লাহ কলেজ, এবং একটা বিশ্ববিদ্যালয় মনে আছে, কওমি বিশ্ববিদ্যালয়, এবং টেকনিক্যাল কলেজ আছে কয়েকটা, টোটাল হামদর্দ একটা বিশ্ববিদ্যালয়, এছাড়াও আর কয়েকটা টেকনিক্যাল বিশ্ববিদ্যালয় হয়েছে, কলেজ হয়েছে। আমরা এটা বিভিন্ন জায়গায় গর্ব করি এটা নিয়ে। আর সেই গজারিয়াকে আমার ধূলিসাৎ করে দিয়েছেন, লজ্জা লাগে না বলে? মেয়েরা ইংলিশ বক্তব্য দেয় দুজন, তোমরা দিয়ে হবে পাঁচজন, তখন বোঝা যায় আমরা ছাত্র। সেই জন্য নিজেকে অধ্যবসায় অনেক দরকার, লেখাপড়ার দরকার। শুধু পুঁথিগত বিদ্যা হলে হবে না, শুধু সার্টিফিকেট হলে হবে না, সামাজিকত ব্যাপার স্যাপার থাকে, ফ্যামিলি কিছু ব্যাপার।